আজকে আপনাদের গোল পেটিকোট একদম সহজ নিয়মে কাটিং করে দেখাবো, মাত্র 4 মিনিটেই শিখে নিতে পারবেন। তো দেখুন, এখানে আমি 2 গজ 4 গিরা কাপড় নিয়েছি। এই কাপড়টা আমরা এভাবে আউলিয়ে নিচ্ছি, নিয়ে এক পাশ থেকে দুই ভাঁজ করা আছে কাপড়টা। এখানে হচ্ছে 5 ইঞ্চি আমরা বেল্টের জন্য প্রথমে কাটিং করে নিব। ঠিক এক মাথার থেকে এভাবে 5 ইঞ্চি বেল্টের কাপড় কেটে নেবেন। এরপর হচ্ছে এইভাবে আবারও কাপড়টাকে একটু দুই ভাঁজে ভাঁজ করে নেবেন। তো নিয়ে ঠিক এইভাবে কাটিংটা করে নিতে হবে। এখন হচ্ছে আমরা এখান থেকে যে ঘেরের সাইডটা থাকবে সেই ঘেরের সাইডটা থেকে আমরা 2 ইঞ্চি করে কাপড় কেটে নিব। এটা হচ্ছে ফিতা এবং বেল্টের জোড়া দেওয়ার জন্য। তো আমরা এখানে বেল্টের জোড়াটা প্রথমে করে নিচ্ছি। তো দেখুন, এইভাবে হচ্ছে আপনারা জুড়বেন। তো আমি এখানে একটা জোড়া দিলাম, আপনাদের যে পরিমাণ লাগবে সে পরিমাণ কাপড় এখানে জুড়ে নিতে হবে। এরপর এখানে ফিতা পরানোর যে মুখটা তৈরি করতে হয় সে মুখটা তৈরি করার জন্য এখানে এভাবে কেটে নেবেন। নেওয়ার পর এখানে মুড়িয়ে প্রথমে একটা ভাঁজ করে নিতে হবে। এভাবে যখন ভাঁজ করা হয়ে যাবে, এখন হচ্ছে এই পাশে হচ্ছে এইভাবে কাপড় একটু বেশি করে রাখবেন। তো এই কাপড়টা এখানে সুন্দর করে নিচে বসিয়ে এইভাবে সেলাইটা করে নিতে হবে। তো এইভাবে হচ্ছে সুন্দর করে এই মাথাটা ভাঁজ করে এখানে সুন্দর করে সেলাইটা করে নিতে হবে। তো দেখুন, আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি, আপনি শুধু একবার যদি ট্রাই করেন তো এই গোল পেটিকোট কাটিং একদম সহজ নিয়মে শিখে যাবেন। তো এখানে হচ্ছে ভাঁজ করে সুন্দর করে এই মাথা দিয়ে এইভাবে মুড়িয়ে এখানে ডাবল সেলাই করে দিবেন। তো একটু খেয়াল করে দেখুন আমি কিভাবে এটা তৈরি করলাম। তো এইভাবে তৈরি করা হয়ে গেলে এখানে আরেকটি পাত নেবেন, সে পাতের কাপড়টা এখানে বসিয়ে সুন্দর করে এই সাইড দিয়ে সাইডের সেলাইটা আস্তে আস্তে সুন্দরভাবে করে নিতে হবে। তো এইভাবে হচ্ছে সুন্দর করে সেলাইটা করে নেবেন। তো একটি সাইড সেলাই হয়ে গেলে এখানে আরেকটি সাইড সেলাই করে নিতে হবে। তো দেখুন, আমি এই সাইডটা একইভাবে সুন্দর করে সেলাইটা করে নিচ্ছি। তো এইভাবে হচ্ছে আস্তে আস্তে সুন্দর করে সেলাই করে নিতে হবে। এরপর এখানে মাজার কুচিটা দিতে হবে। তো আমরা এখানে বেল্টের কাপড়টা এখানে বসিয়ে নিলাম নিচে, এবং যে পাটটা কুচি দিব মানে বডির যে কাপড়টা সেটা উপরে রেখে এখানে আস্তে আস্তে ছোট ছোট করে সুন্দর করে কুচিগুলা করে নিতে হবে। যেহেতু এটা গোল পেটিকোট মানে মাজায় কুচি হয়, তো এইভাবে হচ্ছে কুচিগুলা ছোট ছোট করে দিবেন। তো ভিউয়ার্স, অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিবেন, কারণ আপনার একটি লাইকের জন্য আমি এরকম ভিডিও প্রতিদিন আমার এই চ্যানেলে আপলোড করব, যা দেখে আপনারা দর্জির কাজ খুব সহজেই শিখে নিতে পারবেন। তো এইভাবে যখন কুচিগুলা দেওয়া হয়ে যাবে, এখন হচ্ছে কুচির এই পাটগুলা এভাবে সুন্দর করে হাত দিয়ে ভাঁজ করে নিতে হবে। তো এই মাথাটা সুন্দর করে এখানে ভাঁজ করে নেবেন। তো এই ভাঁজগুলা যত সুন্দরভাবে করে নেবেন তো দেখবেন পেটিকোটটা তত সুন্দর হবে। এরপর এই মাথাটা যখন এভাবে কুচির সাথে বসিয়ে সেলাই করবেন, অবশ্যই আপনারা কুচির পাতটা হালকা টান রাখবেন, কিন্তু ওপরে যে বেল্টের পাত আছে এই পাতটা কখনোই টানা যাবে না, কারণ এই পাতটা টানলে পেঁচাগোনা হয়ে যাবে।
তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনি এরকম কোন জিনিসের কাটিং ও সেলাই ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট করবেন, ইনশাল্লাহ রিপ্লাই সেই বিষয়ে ভিডিও তৈরি করার চেষ্টা করব। তো নিচের মাথাটা এখানে একটু সমান করে কেটে নেবেন, নিয়ে এখানে প্রথমে একটা ভাঁজ করে নিতে হবে। তো এরপর হচ্ছে আরেকটি ভাঁজ করে এখানে সেলাই করবেন। এটা আপনার রুচি অনুযায়ী চওড়া বা কম বেশি করে নিতে পারেন। তো এখানে এই সেলাইটা এভাবে আস্তে আস্তে সুন্দরভাবে করবেন। তো আমি 4 মিনিটে আপনাদের একটি পেটিকোট কিভাবে কাটিং ও সেলাই করবেন বুঝিয়ে দিলাম। তো আশা করি নতুনরাও এই ভিডিওটি দেখার পরে আজ থেকে তৈরি করতে পারবেন, বা আপনার যদি একটু বুঝতে অসুবিধা হয় ভিডিওটি আবার দেখবেন। আর অবশ্যই এই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে পেজটি ফলো করবেন অথবা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।